আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং 93তম বায়ুসেনা দিবস উপলক্ষে গুয়াহাটির লাচিত ঘাটে আজ আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এই অনুষ্ঠানের অংশ হিসেবে আজ দুপুর 12:30 থেকে দুপুর 2টো পর্যন্ত এয়ার শো বা যুদ্ধ বিমানের উড়ান কৌশল মহড়া প্রদর্শন করা হবে। কেন্দ্রীয়ভাবে আয়োজিত এই এয়ার শোতে রাফাল, মেঘ, সুখোইয়ের মতো মোট 75টি বিমান অংশগ্রহণ করবে। এই এয়ার শো উপভোগ করার জন্য বিদ্যালয় এবং মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ বৃদ্ধাশ্রমের আবাসিকদের আমন্ত্রণ জানানো হয়েছে। ইচ্ছুক ব্যক্তিরা গৌহাটি উজানবাজারের সতী রাধিকা উদ্যান থেকে এই উড়ান প্রদর্শন করতে পারবেন। মহানগরীর অশ্বক্লান্ত মন্দির প্রাঙ্গণে অতিথিদের জন্য এয়ার শো দেখার ব্যবস্থা করা হয়েছে। এ উপলক্ষে আজ গুয়াহাটিতে যানবাহন চলাচলের ক্ষেত্রে বেশ কিছু বিধিনিষেধ আরোপ করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামী 27শে নভেম্বর হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার মাঠে 18,000 মহিলার মধ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের চেক বিতরণ করবেন। হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল গতকাল সাংবাদিকদের জানান যে ওই দিন মুখ্যমন্ত্রী জেলা প্রশাসনের সঙ্গে উন্নয়নমূলক কাজকর্মেরও পর্যালোচনা বৈঠকে অংশ নেবেন। আগামী জানুয়ারি মাসে গুয়াহাটি এবং উত্তর গুয়াহাটি সংযোগী সেতুটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল উজানবাজারে ব্রহ্মপুত্র রিভার ফ্রন্টের উদ্বোধন করে একথা বলেন। মুখ্যমন্ত্রী জানান যে সেতুটির নির্মাণ কাজ প্রায় শেষের দিকে। সেতুটি সম্পূর্ণ হয়ে উঠলে মহানগরের যোগাযোগ ব্যবস্থায় এক অন্য মাত্রা লাভ করবে বলে তিনি উল্লেখ করে বলেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যে গুয়াহাটির সব অর্ধসমাপ্ত প্রকল্পের কাজ সম্পূর্ণ হয়ে উঠবে। কাছাড় জেলা খাদ্য ও গণবন্টন বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে জেলায় আগামীকাল থেকে ন্যায্য মূল্যের দোকানের মাধ্যমে স্বল্প মূল্যে মসুর ডাল, লবণ ও চিনি বিতরণ করা হবে। খাদ্য সুরক্ষা আধিকারিক জোনালী দেবী জানান যে প্রতি মাসে 1 কিলোগ্রাম করে প্যাকেটজাত মসুর ডাল, চিনি ও লবণ ন্যায্য মূল্যের দোকানের মারফত বিতরণ করা হবে। শ্রীভূমি জেলায়ও আগামীকাল সকাল 10টায় রেহাই মূল্যে মসুর ডাল, চিনি ও লবণ বিতরণের উদ্বোধন করা হবে। রাজ্যের খাদ্য, গণবন্টন ও গ্রাহক বিষয়ক বিভাগ থেকে নভেম্বর মাসের জন্য বিশেষ অন্ন সেবার শেষ দিন 10ই নভেম্বর আনুষ্ঠানিকভাবে এই অভিযান শুরু হবে। এই প্রকল্পের মূল লক্ষ্য হচ্ছে ভারতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে হিতাধিকারীদের ভর্তুকিযুক্ত হারে মসুর ডাল, চিনি ও লবণ সরবরাহ করা। হাইলাকান্দি জেলায়ও আগামীকাল সকাল 10টা থেকে রেহাই মূল্যের মসুরি ডাল, চিনি ও লবণ বিতরণ করা হবে। এই উপলক্ষে জেলা সব ন্যায্য মূল্যের দোকানে আগামীকাল উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে জেলার 735টি ন্যায্য মূল্যের দোকানে সামগ্রী বিতরণের সব প্রস্তুতিও সম্পন্ন করা হয়েছে।
বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতির উদ্যোগে গতকাল শিলচর বঙ্গভবনে ব্যক্তিত্ব ও সৃজনশীলতায় মিথিলেশ ভট্টাচার্য শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় নির্ধারিত বক্তা হিসেবে আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক তপোধীর ভট্টাচার্য ও অবসরপ্রাপ্ত অধ্যাপক রমাপ্রসাদ বিশ্বাস উপস্থিত ছিলেন। এছাড়া বরাকবঙ্গের কাছাড় জেলা সভাপতি সঞ্জীব দেবলস্করের পৌরোহিত্যে আয়োজিত আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে উত্তম কুমার সাহা, সত্যজিৎ নাথ, স্নিগ্ধা চ্যাটার্জি, সুমিতা ভট্টাচার্য, সুপর্ণা ভট্টাচার্য প্রমুখ বক্তব্য রাখেন। কাছাড় জেলা রুদ্রপাল সমিতির এক সভা আজ সকাল 10:30টায় অরুণাচল শ্রী জগন্নাথ আশ্রম মণ্ডপে অনুষ্ঠিত হবে। এতে জেলা কমিটি পুনর্গঠন সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে। শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আজ তারাপুর নিত্যময়ী পাঠশালায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবির সকাল 10টায় শুরু হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।